যখন যেরকম তখন সেরকম। মাটির ঘর বাড়িতে আজ কাজ করতে হবে না, ঝাটপাট দিতে হবে না, পরিষ্কার করতে হবে না? যখন যেরকম পরিস্থিতি সেটা মানিয়ে নিতে হয়। পাকা ঘর বাড়িতেও তো ছিলাম, কপালে নেই তাই চলে এসেছি, মাটির ঘর বাড়ি করেছি। আসারা বসে থাকি, মাটির ঘর বাড়ি বলে আর কিছু গোছাতে হবে না, ওরকম রেখে দে। ভাগ্য ভাগ্য সবারই খারাপ হয়, ভালো হয়, ভালো খারাপ নিয়ে মানুষ।
আমার শুধু খারাপ, আমার শুধু খারাপ, ভালো বানানো।
বসে রয়েছে, কাজ বাজ ফেলে রেখে দিয়ে। এগুলো কি মানুষের বাড়িতে এরকম থাকে? নোংরা মাটি বলে তো নোংরা থাকতে হবে? তোমরাই বলো বন্ধুরা, মাটি আছে বলে নোংরা থাকতে হবে? ঝাটপাট দিতে হবে না, পরিষ্কার করতে হবে না? পেঁয়াজ, ওখানে লঙ্কা, ওখানে বোতল, ওখানে সেটা, ওখানে এটা, কেন? তাও তো ভাগ্যবশত পেয়েছিলি মাটিটুকু, না তো কোথায় যেতিস, লোকের বাড়ি বাড়ি যেতিস। এ বলতো 2 মাস থাকতে দেবো, ও বলতো 3 মাসে বাদে চলে যাও, এই তো করতিস তোরা।
কই যেতে
আমার মাটি আমার অনেক ভালো, সোনা মাটি দিয়ে সোনা হবে, আজ হবে না কাল হবে।
তুমি সোনাতে মাথা
তুই কথা বলিস না, তোর সঙ্গে আমার কথা বলতে ভালো লাগে না। কথা বলিস না তো যা। যে কালকে আটা মাখা হয়েছে, ড্রামগুলো পড়ে রয়েছে। তো জানিস, ইলিশ মাছ দেখ বের করবো, ঢাকা দেওয়া আছে, দেখতে থাকবো কিন্তু।
কি এত লম্বা ইলিশ মাছ,
এত লম্বা ইলিশ মাছ, বরফ তো নেই তো এইভাবে ঢাকা দিয়ে রেখেছি, ঠান্ডা আছে, বেরোবে, দাঁড়া দেখতে থাক, ভয় পাবি কিন্তু দেখলে, জ্যান্ত আছে পুরো।
তুমি জ্যান্ত হাত।
এই দেখ উড়ে উড়ে উঠছি, দেখেছো? ইলিশ মাছ দিয়ে, আর এই আছে বেগুন, ডাক ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল হবে, তো কুটাকাটি করে নি। আর দেখো নড়ছে। আর এই উচ্ছে আছে, আলু দিয়ে ভাজা হবে। তো রান্না বান্না হবে, কেটে বেছে সব রেডি করে নিই।
ইলিশ মাছ,
বাবা একদম টাটকাই দেখ
ইলিশ মাছ,
ইলিশ মাছ।
আমরা যেন চিনি না ইলিশ মাছ।
চিনিস না? তুই খাবি? আমি তো খাবো, খাবো না মানে?
রান্না হয়ে গেছে,
হচ্ছে।
মাছ ভাজা হয়ে গেছে, ডাঁটা বেগুন সব ভেজে নিলাম। এখন হচ্ছে ভাইয়ের জন্য ডিম ভাজা। এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল হবে। আর এটা উচ্ছে কাটেছি, উচ্ছে আলু ভাজা। ডিমটা দেখি কত দূর হলো। সব রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তো দেখি কি কি রান্না হলো। আমি তো জানি তোমাদের জন্যই দেখানো। তো এই দেখো তেলাপিয়া মাছ আর সজনের ডাঁটা, বেগুন আলু দিয়ে গায়ে মাখা ঝোল। আর এইদিকে দেখো আছে শুক্তো। শুক্তোতে কি কি দেয় সবই আছে এর মধ্যে, তো সেই রকম কালার দেখো শুক্তোটার। আর এইদিকে হচ্ছে সিলভার কাপ মাছ বেগুন দিয়ে আর গায়ে মাখা ঝোল। আর এই যে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, এতে আছে উচ্ছে আলু ভাজা আর ভাত। তো খাওয়া দাওয়া করা যাক। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এটা জলের বোতলটা কে ফেললো রে? আগে উচ্ছে দিয়ে খেয়ে নি, এটা সরা। ভীষণ খিদে পেয়েছে, এত কিছু রান্না করতে কত সময় লাগে বলো। হুম, দারুণ টেস্ট, দারুণ। একটু শুক্তো খেয়ে দেখি, উচ্ছে দিয়ে, উচ্ছেও তেতো, শুক্তোটাও তেতো, আবার কি বড়ি বড়ি। এটা হচ্ছে পেঁপে।